জন্য না, বরঞ্চ সাধারণ মানুষদেরকে কোরআনের আলোয় আলোকিত করার জন্য, সমাজকে আলোকিত করার জন্য, সমাজের এই কোরআন বিমুখ মানুষদেরকে কোরআনের পথ দেখানোর জন্য এই কাজটা আমাদেরকে এগিয়ে আনতে হবে। এখানে কয়েকটা চ্যাপ্টার এখানে রাখা হয়েছে। যেমন কোরআনকে সহি করানোর, জনশক্তিদেরকে সহি করানোর দায়িত্ব হচ্ছে মুআল্লিমদের। আমরা যারা মুআল্লিম, আমরা দেখব কোন ভাইয়ের, কোন রোকন এবং কর্মী ভাইয়ের কোরআন সহি না, তাদেরকে আমরা ডাকবো, আসেন, আপনার এই মাত সমস্যা, এই মাখরাজ সমস্যা, এই গুন্না সমস্যা, এগুলো আপনার দূর করা দরকার। এটা যদি এক ভাইকে বলি, সে কি বলবে যে আপনি কি বেশি জানেন আমার সাথে, আমার কি বেশি বোঝেন? এটা কি বলবে কেউ? এটা বলবে না। কিন্তু আমরা বলি কি, যখন কোনো বৈঠকে দিতে কোরআন তেলাওয়াত হয়, তখন আমরা বলি যে ওনার এই জিনিসটা ভুল আছে। কেন ওইটা আপনি ভুল ধরবেন কেন? ভুল তো আছেই, ভুল তো থাকবেই, কারণ ওনার উপর তো কোরআন আছে, ওনার উপর তো উনি তো মুআল্লিম হিসেবে আসে নাই, ওনার তো ত্রুটি আছে, উনি শিখছেন যেভাবে হোক শিখছেন, সেই জিনিসটার দায়িত্বটা হচ্ছে আমাদের। কিন্তু আমরা এই কাজটা করি না, স্রেফ এই কাজটা আমাদের মধ্যে নাই, এই চর্চাটা আমাদের ভিতরে নাই। অথচ বার্ষিক পরিকল্পনায় আছে যে, যে যারা কোরআন সহি করে পড়তে পারেন তারা এক বছরে তিনজনকে নতুনভাবে কোরআন শিখাবেন। এটা যে এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর হলো যারা কোরআন শিখছেন তাদেরকে সহি করে শেখানোর ব্যবস্থা করবেন। কিন্তু আমরা যদি জিজ্ঞাসা করি, আমরা অনেক মুআল্লিম জনশক্তি থেকে জিজ্ঞাসা করি যে আপনারা কি কোরআন শিখছেন, শিখিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন, আমার একটু দেরি হবে আসতে। আসেন
এই আমরা যে সমাবেশ গেছে বিভিন্ন জেলায়, বিভিন্ন উপজেলাগুলোতে, আপনারা তো সম্পৃক্ত ছিলেন নাকি?
আসেন আসেন।
জি।
যারা ছিলেন না, কর্মী টিসি ছিল, রোকন যারা আছেন রোকন সম্মেলন ছিল, সেখানে আমি সব জায়গায় যেতে পারি নাই, যেখানে আমি গিয়েছি সেখানে আমি জিজ্ঞাসা করেছি যে কতজন এই কোরআন শিখিয়েছেন, বার্ষিক পরিকল্পনা করার জন্য আলোচনা করতে যাই, হাত উঠছে খুব কম, একজন দুইজন। এমনকি মহানগরীর আপনি ওয়ার্ড সভাপতি সেক্রেটারি প্রোগ্রামে আমি ছিলাম, হ্যাঁ, সেখানে আমি এই, এই আমার একটা আলোচনা থাকে, তালিমুল কোরআন কেন্দ্রিক আমার একটা পয়েন্ট থাকে, জিজ্ঞাসা করছি, সেখানে চার পাঁচজন হাত, দুইজন হাত উঠছে যে তিনজন শিখিয়েছে, নভেম্বর অক্টোবর মাসের রিপোর্ট। তাহলে এটা শিখাবে কারা? মুআল্লিমদের যে এই ত্রুটি হয়, এই অবস্থা হয়, এটা কারা শিখাবে? তার মানে হচ্ছে আমরাও গতানুগতিকভাবে, আমরা যারা মুআল্লিম, আমাদের জন্য আলাদা একটা পরিচয় আছে, বৈশিষ্ট্য আছে, আমরাও গতানুগতিকভাবে অন্যান্য জনশক্তির মতো এটা হয়ে যাচ্ছি। না, এটা হওয়া যাবে না। এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আপনার অন্যান্য দায়িত্ব আছে, কিন্তু আপনার এই মুআল্লিম হিসাবে পরিচিতি হচ্ছে বড় দায়িত্ব, যে আমি কোরআনের শিক্ষক, আমি এই কোরআনকে মানুষের কাছে, আমার জনশক্তির মাঝে এটা প্রচার সহি করে কোরআন শেখার ব্যবস্থা আমাকে করতে হবে। এটা আমরা পারবো?
ইনশাআল্লাহ।
যে যেখানে আছেন, আপনাকে বলি না যে উপজেলার সকল জনশক্তিকে আপনি কোরআন শিখিয়ে দেন, এটা আপনার পক্ষে সম্ভব হবে না। যে যে অবস্থানে আছেন সেই অবস্থান থেকে এটা করবেন। দ্বিতীয়।
নম্বর হলো প্রত্যেক মুআল্লিমকে মক্তবকে কম্পালসারি করে নিতে হবে। মক্তব এবং কোরআন শিক্ষার গ্রুপ, দুইটা ঘরই আমাদের রিপোর্ট ফর্ম বইতে আছে।
লোড করো, লোড করো।
কোরআন শিক্ষার গ্রুপ কি? আমি চার পাঁচজন দশজন নিয়ে এই জনশক্তিদের নিয়ে হতে পারে, জনশক্তির বাহিরে নিয়ে হতে পারে কোরআন শেখানো হয়। দেখেন, আমি যখন আটানব্বইতে এসেছি বরিশালে, নিরানব্বইতে আমার হেলাল ভাই তখন বারে প্র্যাকটিস করেন, এটারও না না বললে নয়, এইটা এই দুইটা কথাই আমার নিজস্ব একটু অভিজ্ঞতা বলি। হেলাল ভাই আমাকে তখন তো কলেজে বেতন হয় নাই, কলেজ থেকে লামসাম দিয়েছে। হেলাল ভাই, আমি তো নিরানব্বইতেই শপথ করেছি, তো শপথের আগেই উনি এই কাজটা করেছেন। বলছেন যে একজন উকিল আছে, উকিলকে তুমি একটু পড়াও। তা উকিল আওয়ামী লীগের উকিল, হ্যাঁ, তো বাসায় গেলাম, বাসায় গিয়ে পড়াইলাম। সে পারে আর কি, কিন্তু সহি না, চর্চা না। তাকে পড়াইলাম। বুড়ো মানুষকে পড়ানো খুব কঠিন, অনেক যারা পারে তাদেরকে পড়ানো কঠিন। এবং এই নুরানি কায়দায়, তালিমুল কোরআনের কায়দায় এই মাখাস এগুলো উচ্চারণ পড়ানো টড়ানো এগুলো কঠিন। যাই হোক, তারপর আমি আমার সময় মতো গিয়েছি, ওনার সময় মতো না, আমি আমার সময় মতো গিয়েছি। এক মাস পড়েছে, পাঁচশো টাকা করে দিত। আটানব্বই নিরানব্বই সালের পাঁচশো টাকা তো অনেক টাকা, অনেক টাকাই, হ্যাঁ, এটা অসুবিধা না।
অনেক কিছু, অনেক।
যাই হোক, টাকার বড় কথা না, আমি যে একজন অ্যাডভোকেটকে শিখাতে পারছি আমি ট্রেনিং এর পরপরই, এইটা আমার জন্য ছিল একটা বড় অ্যাসেট এবং বড় পাওনা। এবং আমার এটা আমার আমার খুবই ভালো লাগছে যে, এবং উনিও আমার খুব রেসপেক্ট করতো, খুবই সম্মান করতো, এখনো খোঁজে, দেখা হইলে এখনো খোঁজে। তো ওনাকে আমি একটা পর্যায়ে নিয়ে আসলাম, বুড়ো মানুষ একটা পর্যায়ে নিয়ে আসলাম আমাদের এই সিস্টেমই, হ্যাঁ, এই যে এই যে সিস্টেমে আছে এই সিস্টেমে আমরা পড়াইলাম, মাখরাজ টাখরাজ সহ লেখাই নিয়ে আসলাম, ওই কিছু লেখানোর সিস্টেম করলাম। সাত আট বছর পরে, তখন অনেক বাচ্চা ছিল ছোট, তো সাত আট বছর পরে হঠাৎ করে আমার সাথে দেখা হওয়ার পর বলে যে আপনাকে আমি খুঁজছি, হেলাল ভাইকেও বলছিলাম, কিন্তু হয়তো আপনার নলেজে যায় নাই, আমার ছেলেটাকে আপনাকে পড়াতে হবে। আমি তো বললাম আমি তো খুব ব্যস্ত, দায়িত্ব টায়িত্ব সব সবকিছু মিলিয়ে জিলাইয়া তো ব্যস্ত, কলেজ টলেজ। কয় যে আপনি যে কয়দিন পারেন, যে সময় পারেন ওই সময় আসেন। আমি সন্ধ্যার পরে যেতাম, মাঝে মাঝে যেতাম, সন্ধ্যার পরে যেতাম, এশার পরে যেতাম। তো ওনার ছেলেকেও আমি দেখাই দিলাম। ছেলে যদিও এখন বাইরে থাকে, অনেক বড় হয়েছে। তো এই যে এই যে এই যে আমি যেটা বলতেছি যে, যে উকিল, উনি তো পেশার বড় মানুষ, উনি শিখবে কোথায়? মসজিদের বারান্দায় যেয়ে শিখবে?
বলেন? মসজিদের বারান্দায় জিজ্ঞেস করবেন গোলামার কথা? এইরকমের অগণিত পেশাজীবী আছে যারা কোরআন পড়তে চায়, যারা কোরআন শিখতে চায়, কিন্তু সুযোগ পায় না, সুযোগ পায় না, পরিবেশ পায় না, সুযোগ পায় না, শিক্ষক পায় না, ইমামের কাছেও পড়তে চায় না যে ইমাম তো আমার অধীনে, আমি কমিটির লোক, ওনার কাছে পড়বো কি?
পরিবেশ পায় না।
অনেক সময় এই ভাবটাও চলে আসে।
সরাসরি।
এই জিনিসগুলোকে আমাদের ধরতে হবে, আমাদের মুয়াল্লিমদেরকে ধরতে হবে, এটা বেছে বেছে ধরতে হবে, জিজ্ঞাসা করতে হবে বিভিন্ন পেশার লোকজনকে, আপনি কোরআন পড়তে পারেন, আমি পড়াবো, বিনে পয়সায় আপনি পড়ান, আপনাকে এমনি সম্মান করবে। আমরা যখন কোর্স করি তখন কি বলি যে আমাদেরকে পাঁচ হাজার টাকা দেন, আমি দশ হাজার টাকা ছাড়া কোর্স করবো না, এই মক্তবটা চালু করবো না, বলি?
না।
এটা বলি না।
না।
আমি তো আমি তো মহানগরীতে অনেক অনেক কোর্স করেছি, অনেক অনেক কোর্স করেছি, কসাই মসজিদে করেছি, ওই বাস্তোয়ারায় করেছি, তালুকদার মসজিদে করেছি, প্রাণ কম্বল করেছি। কলেজে আমার কোর্স ছিল, যখন আমি রিপোর্ট দিতে হইতো তখন আমার কলেজের স্টুডেন্টদেরকে আমার সপ্তাহে একটা কোর্স ছিল, এখন যদিও নাই, হ্যাঁ রিপোর্টও দেওয়া হয় না আর এটা নাই, কিন্তু কথা বলার তো যা বলতেছি, কিন্তু প্রশিক্ষণের এটা নাই। তাই আমরা তো বলি নাই, আমাকে তো কসাই মসজিদে কোর্স করেছি, আমি তো এটা কন্ট্রাক্ট করিনি, কিন্তু আমাকে তো অনেক রেসপেক্ট তারা করেছে, জামা কিনে দিয়েছে, পায়জামা কিনে দিয়েছে, হ্যাঁ নগদ টাকা দিয়েছে। আমি সব মসজিদে যেখানে কোর্স করেছি সেখানে আমাকে সম্মান করেছে। আমি তো বলি নাই যে আমাকে টাকা দেন, এটা তাদের সম্মান, এটা তাদের আমার মর্যাদা, কোরআনের মর্যাদা এটা করেছে। এখন এই পেশাজীবীদেরকে, এই বিভিন্ন শ্রেণী পেশার মানুষদেরকে কোরআনের দাওয়াত দেওয়াটা, কোরআন শেখানোটা, এটা আমাদের কাজ, এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের করতে হবে। এইটাও আমাদের পিছিয়ে আছে। এইটা আমরা পারবো, হুজুর হুজুর পারবো? এইটাও আমি বলতেছি না যে উপজেলার সকল পেশাজীবীদেরকে আপনারা আপনাদেরকে মাথায় নিয়ে কাজ করেন, এইটা না।
ইনশাআল্লাহ।
যার যার অবস্থান থেকে যারা যেখানে আছে সেখানে আপনি পরিকল্পনা নেন, সেখানে আপনাকে প্ল্যান নেন। কেননা আপনাকে এই ক্ষেত্রে আলাদা প্ল্যান আপনাকে করতে হইবে। দেখেন, আপনার ইউনিয়নের দায়িত্ব থাকতে পারে, উপজেলার দায়িত্ব থাকতে পারে, ওয়ার্ডের দায়িত্ব থাকতে পারে, এগুলো আলাদা জিনিস। কিন্তু আপনাকে ওইটার প্ল্যানটা প্ল্যান আপনাকে করতে হবে, এটা আপনাকে করতেই হবে। কিন্তু মুয়াল্লিম হিসাবে আপনার একটা নিজস্ব চিন্তা চেতনা ভাবনা প্ল্যান এটা আপনাকে করতে হবে যে আমি এই মুয়াল্লিম হিসাবে, যে কোরআনের শিক্ষক হিসাবে আমি কি করব, সেই পরিকল্পনাটা আপনাকে দিতে হবে। আমি এই জাতিকে, এই সমাজকে, এই সংগঠনকে, এই আমার জনশক্তিকে আমি কি দেব, এই প্ল্যানটা আপনার মাথায় থাকতে হবে। কারণ আমরা এটা এটা এক্সট্রা বৈশিষ্ট্য, এক্সট্রা যোগ্যতা এই মুয়াল্লিম শব্দটা, এইটা এইটা মাথায় রেখে আমাদেরকে কাজ করতে হবে। তা আমরা এখন আর জিজ্ঞাসা করলাম না যে কি কয়টা কোরআন শিক্ষার গ্রুপ চালান, কে কয়টা মক্তব চালান, এক্ষেত্রে আমার রিপোর্ট আছে। এই জন্য আমি যেহেতু জেলায় কাজ করি, জেলার নলেজে আছে আমার, এখানে অনেক ঘাটতি আমাদের আছে, এই জন্য এটা আমি জিজ্ঞাসা করলাম না।
জি।
আমি যে পরামর্শগুলো দিলাম যে কোরআন শিক্ষার গ্রুপ, একটা মক্তব, এইটা আমাদেরকে কম্পালসারি করে দেওয়া, এইটা আপনারা চালু করবেন। যাদের নাই, আগামী ডিসেম্বর আসছে, তারপরে জানুয়ারি আগামী মাস আসছে, আপনি নিজে আজকে এখান থেকে গিয়েই আপনি প্ল্যান নেবেন যে আমি কি করতে চাই। আপনার সময় ফাঁকে ফাঁকে বের করতে হবে, এটা হলো উত্তম সময়, এটা হলো উত্তম কাজ, এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের এক্সট্রা মজুরি না থাকলেও এটা মর্যাদা বিষয়। কাজে এই কাজগুলো আমরা করব। আপনাদেরকে এই কিছু কথা বললাম, আমি সহ এই কোরআনের যারা শিক্ষক রয়েছি আমরা, আল্লাহ যেন আমাদেরকে এই শিক্ষা এই শিক্ষা পেশাগত দায়িত্ব পালন করার তৌফিক দান করেন। এবং আমাদের ভিতরে যে অযোগ্যতা আছে, দুর্বলতা আছে, ঘাটতি আছে, সীমাবদ্ধতা আছে, আল্লাহ তাআলা যেন সেই সকল কিছু দূর করে দেন এবং মানুষের কাছে গ্রহণযোগ্য হওয়ার মতো যোগ্যতা যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন।
আমিন। আমিন।
আল্লাহর কাছে এই তৌফিক কামনা করে আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে এবং অনেক কষ্ট করে আমাদের কেন্দ্রীয় ওস্তাদ তিনি এসেছেন। আমরা ডাক দিলেই আসেন, বিশেষ ডাকা হয় না, এই আজকে ডাকা হয়েছে, উনি এসেছেন। আমাদের আরো মুআল্লিম আছে, আমরা আশা করি যে সামনে দিনগুলোতে আরো ভালো মুআল্লিম, মানে বেশি সংখ্যক মুআল্লিমদের নিয়ে, সকল মুআল্লিমদের নিয়ে আমরা এই প্রোগ্রাম করব। সেখানে কেন্দ্রীয় ওস্তাদরা আসবেন এবং আমরা মাঝে মাঝে, যেহেতু যারা দায়িত্ব পালন করেন অনেকে ভাইরা আছেন, আমাদের ভয় না থাকলেও একটু সংখ্যা ছিল, এখন সেই সংখ্যাটা নাই। আমরা দেখি, আমরা পরামর্শ দেব, জেলার পক্ষ থেকে পরামর্শ দেব যে রিফ্রেশার্স কোর্স মাঝে মাঝে হওয়া। এই যেমন আজকের মুআল্লিম, আজকের ওস্তাদ আপনাদেরকে ক্লাস নেবেন, কিছু বিষয়গুলো ডিসকাশন করবেন, এটা যদি আমরা দুই মাস তিন মাস পর পর নিতে পারি সকল মুআল্লিমদেরকে ডেকে, এটা কিন্তু আমরা করেছি, আমরা যারা শিখছি আমাদেরকে এটা করেছেন। আমি একবার ঢাকায় গেছি, ঢাকা থেকে এসে বলতেছে যে স্টিমার মসজিদে কোর্স আছে ফজরের পরে, রাত্রি থেকে শুরু হয়েছে। আমাকে বলছে যে আপনি লঞ্চ থেকে নেমেই ওখানে আপনি জয়েন করবেন, তারপরে আপনি কলেজে যাবেন। তা আমি ওখান থেকে জয়েন করে দুই তিন ঘন্টা কোর্স করে ওনাদের ওই রিফ্রেশার্স করে তারপরে আমি কলেজে গিয়েছি। তো এইটা এইটা চালু না থাকলে এই চর্চাটা হয় না, উদ্বুদ্ধ হয় না, অনুপ্রেরণা পাওয়া যায় না। কারণ মানুষ তো আমরা আমরা এখান থেকে চলে যাব, আবার সেই গা ভাসিয়ে দেবো। এই জন্য আমরা এই উদ্যোগ, আমরা পরামর্শ আমাদের থাকবে, আমাদের সাইফুর রহমান ভাইকে পরামর্শ থাকবে যে মাঝে মাঝে মুআল্লিমদের নিয়ে রিফ্রেশার্স কোর্স চালু করা, সেখানে সম্ভব হলে কেন্দ্রীয় ওস্তাদদেরকে আনা, এই কাজটা আমরা করবো ইনশাআল্লাহ সামনের দিকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।